আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন। এখন আছি কমলাপুর স্টেডিয়াম, একবারে কমলাপুর এই যে স্টেডিয়ামের গেটে। এখানে কিন্তু প্রত্যেক বছরই গরু উঠে, কমলাপুর হাটের গরু। চলে আসছি কমলাপুর হাটের আপডেট জানাইতে। আপনারা অনেকেই জানতে চাইতেছিলেন কমলাপুর হাটের আপডেট কি, তাই আগে এখান থেকে শুরু করি, দেখি এদিকে কিছু হয়েছে কিনা, তারপর মেইন হাটেও আমরা যাচ্ছি। মেইন হাট বলতে রাস্তার ওই পার যেটা। আর এবার কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এই যে রাস্তা কিন্তু ভাঙা, রাস্তার কাজ চলতেছে, রায়দা বাসের জন্য দেখা যাচ্ছে না, এখান দিয়ে রাস্তার কাজ চলতেছে। এই যে এই যে এই যে রাস্তার কাজ চলতেছে, রাস্তা এখনো শুরু করে নাই, রাস্তা এখনো ছাইরা দেয় নাই, রাস্তার কাজ চলতেছে। সুতরাং হাট সম্ভবত ওইদিকে একটা, আর এদিকে গোপাল গোলাপবাগ মাঠ নিয়ে হবে, যতটুকু শুনতে পেরেছি আর কি। আর ইজারাদারের বিষয় ও কথা বলবো, কিন্তু এদিকে কোনো বাঁশ লাগানো হয় নাই বা কোনো প্রস্তুতি নেই হাটের। আর এদিকে একটু পরেই হয় সাধারণত, এদিকে ওইদিকে আগে গরুতে ভরে দেন, এদিকে আসে, এদিকে কিন্তু কোনো প্রস্তুতি নেই। খেলাধুলা হচ্ছে বাট কোনো হাটের প্রস্তুতি নেই, কোনো হাটের প্রস্তুতি নাই। তাহলে মেইন গেট থেকে আবার আমরা আসতেছি কমলাপুর হাটের এই যে রাস্তার কাজ, যে রাস্তাটা বন্ধ করে রাখছে রাস্তার কাজ পাইপ, এটা অনেক দূরই কাজ হয়েছে, কিন্তু যতটুকু মনে হয় হাট যেহেতু আর দশ পনেরো দিন বাকি ঈদের, আজকে তো আর মাত্র দশ দিনের মতো মনে হয় বাকি আছে সম্ভবত। হাট তো এই সপ্তাহের মধ্যেই সব বসে যাবে, সুতরাং এটা যে খুলবে সেটা মনে হচ্ছে না। এই যে রাস্তার কাজ এত হয়েছে, তো মেইন হাটে যে দেখতেছি গোলাপবাগ মাঠ যেহেতু আছে, আশা করি বড়ই হবে হাট। আমরা চলে এসেছি মেইন কমলাপুর হাটের মেইন গেটটা কিন্তু এখানেই হয়। এই যে এখানে মেইন গেটটা হবে, প্রত্যেকবার তাই হয়, এখানে মেইন গেট হয়, এখানে হাটটা বসে, এখানে এই যে প্রধান হাসলি করে। এখানে কিছু বাস দেখা যাচ্ছে, কিন্তু সম্ভবত একটা হাটের বাস না, সম্ভবত আমি শিওর বলতে পারবো না, কিন্তু হাটের বাস না হওয়ার সম্ভাবনাই বেশি। বাসগুলো দেখে এই যে এখানে মাঠটা আছে ভিতরে, এখানে কিন্তু প্রচুর গরু উঠে, প্রচুর। আর এদিকে তো হাসলিঘর থাকে, বড় বড় গরুগুলো মানে মেইন গরুগুলো এই সাইডে থাকে কমলাপুর হাটের। কিন্তু হাটের দুর্ভাগ্যবশত কমে এখন পর্যন্ত কোথাও গেট বানানোর কাজ শুরু হয় নাই, বা ইভেন হাটের বাঁশও আমি দেখতে পাচ্তেছি না, লাগানো তো দূরে থাক, হাটের বাঁশও দেখতে পাচ্তেছি না যে এসেছে হাট বসবে বা সামথিং। এখন ওই যে সামনে ওইখানে কিন্তু প্রধান হাসলিঘরটা থাকে, সরি প্রধান, এখানে কিন্তু আনলোডিং এর একটা ভিট তৈরি করা হয়, এখান থেকে আনলোডিং হয়। আর এদিকে এই যে এদিকে এই মাঠে কিন্তু বড় বড় গরু হইছে, বড় বড় গরু আসে। এই যে এই মাঠটায় বড় বড় গরু আসে। এটা হচ্ছে রাস্তাটা, এই রাস্তা ধরে যে দুই পাশেই গরু থাকে, বড় বড় গরুগুলো থাকে। ওইদিকে আহ ওইদিকে ডানে ডান দিয়ে চলে যায়, আবার বাম দিয়েও যাওয়া যায়। বাম দিয়ে একটা মাঠ আছে, ওইখানেও ভালো গরু উঠে, বড় বড় গোলা এদিকেও উঠে, বড় ছোট সব জায়গায় উঠে। বাট এটাই কিন্তু মেইন হাট। আর ওইদিকে গোলাপবাগ মাঠ নিয়ে হলে তো ওইখানে তো বড় হাট হবেই, ওইখানেও অনেক গরু উঠবে। ওই দিক দিয়েও অনেক বড় গরু উঠে, ওই ভিতর দিয়ে চলে যায়। গেটে কিন্তু কোনো স্টিল now এখন কোনো কাজ শুরু হয় নাই। আমরা কমলাপুর হাটের পেজ এর সাথে আরও কিছু গ্রুপে শুনতে পেরেছি যে হাটের ইজারা সম্ভবত গোলাপবাগ মাঠসহ সম্পন্ন হয়ে গিয়েছে, তারা ইনশিওর করেছে। আর এখন এটা কতটুকু অথেন্টিক আমি নিজে বলতে পারবো না, কারণ আমি নিজে দেখি নাই, আমি অনলাইন থেকেই শুনেছি, কয়েকজনের সাথে কথা বলেছি, বেশিরভাগ বলেছে হয়ে গেছে, আবার দু একজন বলেছে ইজারা এখনো হয় নাই। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা একমাত্র আমি জানি না। এখন ইজারাটা নিয়ে বিগ কোশ্চেন, কারণ আপনারা জানেন আফতাবনগর মেরাদিয়া হাট বসতেছে না, তো এখন কমলাপুর হাটটা অনেক বড় আশা ভরসার নাম। এই খিলগাঁও এরিয়া, বাসাবো এরিয়া, কমলাপুর, মতিঝিল, ওরা কিন্তু মেনলি গরু কিনে এই হাট থেকেই। এখন এই হাট যদি না হয় বা লেট হয় তাহলে কিন্তু অনেক মারাত্মক বড় মারাত্মক বড় দুশ্চিন্তার কারণ। তবে ইনশাল্লাহ হয়ে যাবে হাট। এর আগের বারও দেখেছি আট দশ দিনের মধ্যে তারা হাট বসায় ফেলতে পারবে। এর আগের বছরে দেখেছি লাস্টে কাজ শুরু করে তারা ভালোভাবেই হাট পরিচালনা করেছে। এই সেই এখানে মাঠ, এই মাঠে মোটামুটি বড় গরু থেকে শুরু করে সব টাইপের গরুই তাকে ভালো গরু উঠে এই মাঠে, প্রচুর গরু উঠে।
এই এই মাঠটা এখন খেলাধুলা করতেছে সবাই। আজকে তো চব্বিশ তারিখ, আজকে পর্যন্ত হাটের আপডেট হচ্ছে কোনো কাজই হয় নাই, বা অনেকে বলতেছে হাটের জায়গা দখল শুরু, কিন্তু আমি কোথাও ওই রকম জায়গা দখলের পোস্টার বা জায়গা দখল হচ্ছে এরকম কিছু খুঁজে পাইনি। তো এখন পর্যন্ত হাটের একটু কি আপডেট, আজকে চব্বিশ তারিখ, আশা করি ইনশাল্লাহ কালকে পরশুর মধ্যে বাস চলে আসবে, হাটের কাজ শুরু হয়ে যাবে, তাহলে ইনশাল্লাহ তাড়াতাড়ি বসে যাবে। কারণ এই উইকের মধ্যে হাট, প্রত্যেকটা হাটেই ইনশাল্লাহ এই উইকের মধ্যে গরু চলে আসার কথা, এই উইক বা এই উইকেন্ড, এই উইকেন্ডে মানে নেক্সট শুক্রবার শনিবারের মধ্যেই চলে আসার কথা। সো আশা করি কমলাপুর হাটেও চলে আসবে। আহ এই আশাই আমরা আছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে সেই আশা ব্যক্ত করি আপনাদের কাছ থেকে কমলাপুর হাট থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা যাচ্ছি শাহজাহানপুর হাটে। শাহজাহানপুর হাটে কাজ কিন্তু হচ্ছে, আপনারা ভালো করেই দেখি, আমি দেখিয়েছি, আশা করি দেখি এখন ওই হাটে আর কতদূর কাজ আগিয়েছে আপনাদের সাথে শেয়ার করার জন্য এখন যাচ্ছি শাহজাহানপুর হাটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।